আরে মা, তুই এখানে কি করছিস এখন? বাবা, আমি সব রান্নাবান্না করেই এসেছি। আসলে তুমি খেয়েছো নাকি সেটাই দেখতে এসেছিলাম। না মা, এখনও আমার খাওয়া হয়নি। ওনাদের খেতে দিয়ে তারপর আমি খাবো। আচ্ছা বাবা, তুমি মনে করে খেয়ে নিও। হ্যাঁ মা, তুই এখন বাড়ি যা। আচ্ছা বাবা। আরে রামু কাকা যে, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেছে। ভেবেছিলাম তোমার বাড়ি গিয়ে বা হোটেল গিয়েই তোমার সাথে কথা বলবো। কেন রে, কি হয়েছে? আরে আমার ছেলে আছে না গণেশ, আর আমার বউ, তার তোমার মেয়েকে খুব পছন্দ। ভেবেছিলাম তোমার সাথে এই নিয়ে কথা বলবো, কিন্তু বাবা আমরা তো গরিব। তাতে কি হয়েছে? শোনো না, কাল আমি তোমার বাড়িতে যাব আমার ছেলেকে নিয়ে। তুমি একদম চিন্তা করো না। আচ্ছা বাবা, আসিস। আমি বাড়ি গিয়ে আমার মেয়ের সাথে কথা বলবো। কখন আসবি তোরা? এই বেলার দিকে। আচ্ছা আচ্ছা, তাহলে দুপুরের খাবারটা আমাদের বাড়িতেই খেয়ে যাস। সে দেখা যাবে খন, এখন আসি। আচ্ছা। মনা, একটু বাইরে আয় দেখি। হ্যাঁ বাবা বলো, কেন ডাকছিলে? মনা, তোর সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ বাবা বলো না। আজকে আমার আসার সময় গণেশের বাবার সাথে দেখা হয়েছিল। গণেশ আর তার মায়ের তোকে খুব পছন্দ। ওরা কাল আসবে আমাদের বাড়িতে। তুই পারলে কিছু ভালো মন্দ রান্না করে রাখিস। আচ্ছা বাবা, তুমি যাকে বলবে আমি তার সাথেই বিবাহ করব। আচ্ছা মা, এখন আমাকে কিছু খেতে দে তো। হ্যাঁ বাবা, দাঁড়াও, এখনই দিচ্ছি।
হ্যাঁ বাবা বলো, কিছু বলবে? না রে মা, তুই কত কষ্টে রাঁধছিস সেটাই দেখছি। আমার সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল। আরে বাবা, তেমন কিছুই না। তুমি খাবে কিছু বলো? না না মা, ওদের আসার সময় হয়ে এলো যে। রামু কাকা, ও রামু কাকা, ওই দেখ এসেও পড়লো মনে হয়। তুই এগুলো বেড়ে দে মা, আমি ওদের ঘরে নিয়ে আসি। আচ্ছা বাবা। আহারে বাবা, তোমরা এসে পড়েছো? বাইরে কেন দাঁড়িয়ে, ভেতরে এসো। নমস্কার। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, এখন ঘরে এসো তো, ঘরে এসো। তোমরা বসো, আমি আমার মেয়েকে ডেকে দিচ্ছি। আসলে সকাল থেকে রান্না বান্না করছে তো, তাই হয়তো দেরি হচ্ছে। আরে না না, ঠিক আছে, আপনি বলুন আপনি কেমন আছেন? আমি ভালো আছি বাবা, তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাকে তো বলাই হয়নি কাকু, আমার ছেলে এখন একটা বড় দুধের ব্যবসা শুরু করেছে। আশা রাখি কয়েকদিনের মধ্যে সেটা রমরমিয়ে আসবে। আরে তুমি চিন্তা করো না, দেখবে সব ভালোই হবে। আর তোমার ছেলের ব্যবহার অতুলনীয়। এখন চলো, আমার মেয়েও এসে গেছে, তোমরা কিছু খেয়ে নেবে। আচ্ছা চলো, অনেক বেলা হয়েই এসেছে। আহা, এত সুস্বাদু রান্না, এ তো বহু বছর পরই খেলাম। ঠিক বলেছিস বাবা, এত অসাধারণ রান্না। মা, তোমাকে আমি আমার বাড়ির বৌমা করতে কোনো নারাজি নেই। ধন্যবাদ কাকু, আপনাদের যে আমার হাতের রান্না এত ভালো লেগেছে তাতেই আমি খুশি। আমার মেয়ে যে আপনাদের মতো একটা ভালো পরিবার পেয়েছে, এটাই আমার কাছে অনেক।